বর্তমান সময় শোনা যাচ্ছে গত কয়েকদিন আগে ইউপির যে সমস্ত চাষি ভাইরা অগ্রিম আলু চাষ করার জন্য আলুর জমিতে আলুর বীজ কর্ষণ করেছিল, সেই সমস্ত আলুর কেয়ারগুলি সম্পূর্ণভাবে প্রচণ্ড বৃষ্টিপাতের জন্যই কিন্তু জলের তলায় থই থই হয়ে উঠেছে। আর এই মুহূর্তে আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে যে সেই সমস্ত আলুর বীজ থেকে সঠিক পরিমাণে যেমন অঙ্কুরোদ্গম হতে লক্ষ্য করা যাচ্ছে না, সেই রকমভাবে বীজের মধ্যে আলুর বীজের মধ্যে কিন্তু পচনের ভাবটা লক্ষ্য করাও যাচ্ছে। এছাড়া অরুণা হিসেবে আর একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছিল, যে সমস্ত চাষি ভাইরা অরুণার এক বা একাধিক ক্ষেত্রগুলিতে অগ্রিম আলু চাষ গতবার করেছিল, তারাও কিন্তু এই সময় এসে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে লক্ষ্য করা যায়। কিন্তু এই বছর ইউপির দিকে দৃষ্টিপাত করলে অরাইয়া জেলাতে ভারী মাত্রায় এমন নদী জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে এই সময়ে কিন্তু সমস্ত মাঠঘাটগুলিতে জল পরিপূর্ণভাবে ঢুকে পড়েছে, যার জন্য কিন্তু সেই সমস্ত স্থানের চাষি ভাইদের ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি ফসলে কিন্তু দেখা যাচ্ছে। একদিকে যেমন যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে, অন্যদিকে চাষি ভাইদের ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি কাছাকাছি একশো পার্সেন্টের মধ্যে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট মতন ক্ষয়ক্ষতি হতে কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত এবং এমন নদীর বাঁধের কন্ডিশন দুর্বল হয়ে যাওয়ার জন্য এই ধরনের বিক্ষিপ্ত অবস্থা কিন্তু অবশ্যই এই সময় এসে দাঁড়িয়েছে। এতে গেলে ইউপি তথা এমন নদীর বর্তমান কন্ডিশন। এবার যদি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায়
बीस बीस परसेंट।
अभी लगभग कितना नुकसान हुआ है फसल का?
बीस पच्चीस परसेंट फसल अभी तो ज्यादा नहीं लगे पड़ है तो करीब पंद्रह बीस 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 परसेंट।
ঘূর্ণাবর্তনের বিষয়বস্তুটি এখনও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ঝাপটে পড়ছে নিম্নচাপ আকারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও আবার বৃষ্টিপাত ছাড়ছে, কোথাও আবার বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। লক্ষ্য করা যায় চোদ্দ তারিখ হিসাবে শনিবার সন্ধ্যা আটটার সময় কিন্তু এই ধরনের রোডের অবস্থা এই সময় কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং আগামী দিনগুলিতে এই ঘূর্ণাবর্তনের ফলে ভারী থেকে অতি ভারী মাত্রায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার জন্যই যদিও পরিস্থিতি করে রয়েছে, পনেরো তারিখের পর থেকেই কাছাকাছি আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তনটি ভারতবর্ষের পশ্চিম অঞ্চলের দিকে সরতে থাকবে। তারপরেই কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিমবঙ্গ হিসেবে কমবে।
এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে বৃষ্টিগত অবস্থায় লক্ষ্যপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসেবে যদিও আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টিপাত চলছে, এই অবস্থায় সোনামুখীতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম তিরিশ থেকে তিরিশ টাকা বেড়ে উঠে নশো চল্লিশ থেকে হাজার চল্লিশ টাকা শোনা আছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর রেডির দাম বস্তাপতি আবারও বেড়ে উঠছে কুড়ি থেকে কুড়ি টাকা, যেখানে উদয়নারায়ণপুরে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য শোনাচ্ছে হাজার নব্বই থেকে বারোশো টাকা। ডাক বাংলায় মুর্শিদাবাদের ডাক বাংলায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম কাছাকাছি দশ থেকে দশ টাকা চেড়ে ওঠে নশো তিরিশ থেকে হাজার পঞ্চাশ টাকা রেট লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলু দাম আজকে ডেট হিসেবে এই মতো সময়ে হাজার থেকে হাজার পঁচিশ টাকা চলছে। তবে বোঝা যাচ্ছে বৃষ্টির বিষয়বস্তুকে প্রাধান্য করে ইউপি থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ হিসাবে সমস্ত স্থানেই কিন্তু ব্যবসায়িক ভাইদের এবং চাষি ভাইদের রেডি আলুর দাম, বন্ডের আলুর দাম বৃদ্ধি পেতে লক্ষ্য করা গেছে আজ।